হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমার বাচ্চা আসবে, পাখি আসবে। তো তার জন্য ব্রুডিং প্রিপারেশন কি চলছে সে বিষয়ে তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে ভিডিও বানাচ্ছি বা ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ব্রুডিং কমপ্লিট, gasbroder লাগিয়েছি। তো চারটা বেড করেছি, একটা দুইটা তিনটা চারটা বেড করছি। তো চারটা বেডে একটা করে gasbroder দেওয়া আছে, প্রত্যেকটা ব্রুডারে প্রত্যেকটা বেডে gasbroder দেওয়া আছে যাতে পাখির ঠান্ডার কোনো সমস্যা না হয়। আর ভুসি যা আছে ভুসি সব ধানের ভুসি দিছি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সব ধানের ভুসি দেওয়া আছে। তো যেহেতু এখন উইন্টার সিজন চলে আসে, ঠান্ডা পড়ে গেছে, দিনের বেলা গরম থাকলেও রাত্রে বেশ ভালোই ঠান্ডা পড়ছে। তো ওর জন্য সিলিং, সাইড প্যান্ডেল, ভিতরে প্যান্ডেল সব কিছু একদম টাইট করছে। এই যে সিলিং করা হয়েছে, সিলিং একদম টাইট সিলিং করা হয়েছে যাতে পাখি ঠান্ডা না পায়। আর টাইট সিলিং না করে যদি আমরা নর্মাল সিলিং করি তাহলে পাখি ঠান্ডা হওয়ার সম্ভাবনা আছে, হার্ডলিং হইতে পারে, হার্ডলিং হয়ে মর্টালিটি হইতে পারে। তো ওর জন্য একদম টাইট সিলিং দেওয়া হয়েছে। উপরে যে আছে সব ফিডের বস্তা, আর সাইডে দিয়েছি আমি এই যে তিরপলগুলা, যেগুলা পর্দা হিসেবে আমরা ব্যবহার করি, কোম্পানি থেকে যেগুলো দেয় আর কি। তো ওগুলো উপরে দেয়নি এই কারণে, কারণ ওগুলো উপরে দিলে হচ্ছে রাত্রেবেলা যদি গ্যাস হয় তাহলে ওই যে তিরপলগুলো আছে এগুলো ঘেমে যায়, আর ফিডের বস্তা দিলে এগুলা ঘামে না, এগুলো একটু ভেন্টিলেশনেরও কাজ করে, যে গ্যাসটা আছে কিছু গ্যাস বাইরে বের করে দেয়। কিন্তু সাইডের যে সে পলিথিনগুলো আছে, পর্দাগুলো আছে, এগুলোতে অতটা গ্যাস বের হয় না, তার জন্য আমি সাইডেই শুধু এটা ইউজ করছি আর উপরে ফিডের বস্তা দিচ্ছি, যার ফলে আমার যে লিটারটা আছে সে লিটারটা ঘামবে না বা এই জায়গাগুলোতে কোনো শীত জমবে না আর কি। এটা যদি পিওর পলিথিনে দেওয়া যেত বা ওই বেড়ার প্লাস্টিক দেওয়া যেত তাহলে এটাতে শীত জমতো, শীত জমে ওই শীতটা নিচে পড়ে পড়ে লিটার খারাপ হয়ে যেত, পাখিরও একটু সমস্যা হইতো। তো ওর জন্য আমি উপরে ফিডের বস্তা দিয়েছি, সাইডে শুধু যাতে এয়ার টাইট থাকে ওর জন্য যে বেড়ার প্লাস্টিকটা আছে সেই প্লাস্টিকটা দিয়েছি। আর সম্পূর্ণরূপে ধানের ভুসি দিয়েছি, কাঠের ভুসি কোনো দেওয়া হয় নাই, কারণ কাঠের ভুসিতে ব্রুডিং করলে সমস্যা হয়, পাখির মধ্যে সর্দি আসার সম্ভাবনা থাকে আর অনেক কিছু সমস্যা থাকে। তো ওর জন্য আমি সম্পূর্ণরূপে ধানের ভুসি দিয়েছি। এখানে আমি ব্রুডিংয়ে মোটামুটি চার কুইন্টালের মতো ধানের ভুসি দিছি। তো যখন পাখি একটু বড় হবে চার কোনা করে দেবো, তখন একটাকে একটু আবার চেঞ্জ করে দিব।
যাতে লিটারে কোনো সমস্যা না হয়। আর হিট দেওয়ার জন্য প্রত্যেকটা বেডে gasbroder লাগিয়েছি। এছাড়াও আমার দুশো ওয়াট থাকবে, এই যে দুইশো ওয়াটের পয়েন্ট করা আছে, এই যে দুইশো ওয়াটের পয়েন্ট করা আছে, দুইশো ওয়াটও জ্বালাবো। যখন গ্যাস চলবে না তখন দুইশো ওয়াট চলবে, আর যখন গ্যাস চলবে তখন দুইশো ওয়াটগুলো বন্ধ করে রাখবো, কারণ গ্যাস দিয়ে হিট দিলে আবার দুইশো ওয়াট চালাইলে ইলেকট্রিক বিল বেশি ওঠে, কারণ ব্যবসা করতে গেলে বিলের বিষয়টাও আমাদের দেখতে লাগবে। সাথে তো এলইডি লাইট আছেই। তো বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে ব্রুডিং ম্যানেজমেন্ট করতে না পারেন বা সঠিকভাবে যদি ব্রুডিং ম্যানেজমেন্ট করা না যায় তাহলে পাখির রেজাল্টও অতটা ভালো হবে না, রেজাল্ট খারাপ হবে। তো অবশ্যই আমাদেরকে ব্রুডিং ম্যানেজমেন্টটা ঠিকঠাক করতে লাগবে, লিটার, বেড সব কিছুই। তো বন্ধুরা, আমার ব্রুডিং বানানো কমপ্লিট কমপ্লিট একদম। তো ফিডার ড্রিঙ্কার আমি সাজিয়ে দিয়েছি, এই যে বড় ড্রিঙ্কারও আছে, ছোট ড্রিঙ্কারও আছে। তো প্রপারলি ফিডার এবং ড্রিঙ্কারটা আমার দিতে লাগবে, কারণ প্রপারলি যদি ফিডার ড্রিঙ্কার আমরা না দিই তাহলে পাখি ঠিকঠাক ফিড ইনটেক এবং ওয়াটার ইনটেক করতে পারবে না, যার ফলে বডি ওয়েটের সমস্যা হতে পারে। তো অনেক ফার্মারে দেখি যে প্রথম দিকে যখন বাচ্চা নেয় তখন তিন চারটা জলের ভাড়া, তিন চারটা খাবারের ভাড়া দিয়ে ব্রুডিং করছে। তারা ভাবে যে এখন ছোট পাখি আছে, ফিড ঠিকঠাক এগুলোতেই হয়ে যাবে, বেশি ফিড তো খায় না, ওর জন্য ফিডার এবং ড্রিঙ্কার কম দেয়। ড্রিঙ্কার কম দিয়ে জলের পরিমাণ বেশি দেয় এবং ফিডের ভাড়া কম দিয়ে ফিডের ফিডের পরিমাণ বেশি দেয়। তো বন্ধুরা, আপনারা সেই ভুলটা করবেন না, আপনারা সবসময় চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে ফিডার এবং ড্রিঙ্কার দিবেন। তো আমার তো এখন যে অটো ড্রিঙ্কারগুলো আছে ওগুলাতে ফিডার হিসেবে ব্যবহার করছি, ওগুলাতে ফিড দিচ্ছি, তার সাথে আমার টার্বো ফিডারও আছে। তো ছোট পাখি যেহেতু ওর জন্য এগুলোতে ভালোভাবে ফিডিং করতে পারে। আপনাদের যদি এরকম অটো ড্রিঙ্কার বা টার্বো ফিডার থাকে তাহলে অবশ্যই ভালো হবে, আপনারা ওইভাবে ফিডার এবং ড্রিঙ্কার সাজাবেন। তো যতগুলো বেশি ফিডার এবং ড্রিঙ্কার ঢোকানো যায় ততই ভালো, তাহলে পাখি বেশি দূর ট্রাভেল করে ফিডার এবং ড্রিঙ্কারের জন্য যাবে না। কাছাকাছি যদি ফিডার ড্রিঙ্কার থাকে তাহলে পাখি ফিড ইনটেক এবং ওয়াটার ইনটেকটাও ভালোভাবে করতে পারবে। তো বন্ধুরা, সর্বশেষ এটাই হচ্ছে আমার কথা যে ব্রুডিংটা আমাদেরকে ভালোভাবে করতে লাগবে, রেজাল্ট ভালো করতে গেলে ব্রুডিং ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে লাগবে। যেহেতু উইন্টার সিজন, আমাদের হিটটাও প্রপারলি দিতে রাখবে, তাইলে মনে করেন যে আমাদের রেজাল্ট ভালো হবেই আর কি। যদি কোনো ভাইরাস বা অন্য কোনো সমস্যা না আসে তাহলে অবশ্যই রেজাল্ট ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.